কাঞ্জিবরম।
আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে, ট্রাক ভর্তি পিওর কাঞ্জিবরম কাতান শাড়ি। অনেক আপুরা কিন্তু রিকোয়েস্ট করছেন যে ভাইয়া কন্ট্রাস্ট পারের কাঞ্জিবরম চলে আসে নিয়ে আসেন। আমাদের শপে কিন্তু অলরেডি কি কন্ট্রাস্ট পার এবং কি ম্যাচিং এর মধ্যে কাঞ্জিপুরম শাড়ি কালেক্ট করে ফেলছে পূর্ণিমা শাড়ি, অনেক সফট কাঞ্জিপুরম। আর সবাই কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির অফারটা জানেন, অনেক সফট, অনেক সফট থাকছে।
ওয়েটফুল, ওয়েট, খুব ওয়েট, সুন্দর।
আর সবাই কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির অফারটা জানেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম রেঞ্জে কেউ দিতে পারবে না। আপনাদের জন্য টাক ভর্তি কালেকশন নিয়ে চলে আসছে পূর্ণিমা শাড়ি। এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দিব।
ট্রাক বলতে বলতে একেবারে ট্রাক ট্রাক আসছে।
হুম, অনেক ট্রাক ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে। তো এক এক করে আমি প্রত্যেকটা শাড়ি দেখাই দিব। যারা কালেক্ট করতে চান চলে আসেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আমার সবটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায়, তিনশো তিরানব্বই একচল্লিশ পূর্ণিমা শাড়ি।
এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা ভাইয়া,
একটু খোলেন, চার বাটের খোলেন। তো আমাদের শপের অ্যাড্রেসটা আমি প্রথমে দেখাই দিই। শপটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায়, তিনশো তিরানব্বই একচল্লিশ পূর্ণিমা শাড়ি। চার পাটে চার পাটে খোলেন একদিন। এটা দেখেন, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন থাকছে। এটা থাকছে ফিরোজা কালারের মধ্যে জাম কালার একটা কম্বিনেশন, পিওরের আইটেম, এত সুন্দর, এত সফট। দেখেন তো টার্সেলটা দেখেন, কাঠপাল্লু টার্সেল দেওয়া থাকবে। পিওর পিওর কাঞ্চিপুরম কাতান শাড়ি, এমনকি প্রত্যেকটা শাড়ির ব্লাউজ থাকছে গর্জিয়াস ব্লাউজ। আর রেঞ্জটা থাকছে জাফর ভাই কত থাকবে? ডাবল
মাত্র এগারোশো টাকা ভাইয়া।
মাত্র এগারোশো টাকা। পূর্ণিমা শাড়ির অফারটা কিন্তু সবাই জানেন, আর সবার পছন্দের কালার অ্যাশ কালারের মধ্যে মেজেন্ডা কালার একটা কম্বিনেশন থাকছে। ডিজাইনগুলো থাকবে অনেক এক্সপেন্সিভ, ডিজাইনটা অনেক এক্সপেন্সিভ ডিজাইন।
এটা আবার আলাদা ডিজাইন,
তো এক এক করে প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখাই দেবো। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, আর পুরোটা বডিতে থাকছে অ্যাশ কালার একটা কম্বিনেশন, অ্যাশ কালার একটা কম্বিনেশন। এটা দেখেন, এটা আরো সুন্দর। হ্যাঁ দেখেন, এটা এটা দেখেন ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে লাইট কালার, লাইট ব্লু কালারের মধ্যে ডিপ কালার ব্লুর একটা কম্বিনেশন থাকছে। আর রেঞ্জটা থাকছে মাত্র এগারোশো টাকা। এটা দেখেন জাম কালার উপরে ব্লু কালার একটা কম্বিনেশন, মাত্র এগারোশো টাকা। এত সুন্দর সুন্দর ডিজাইনের কাঞ্জিপুরম চলে আসছে। যারা চাচ্ছিলেন যে ভাইয়া কন্ট্রাস্ট পাড়ের মধ্যে কাঞ্জিপুরম নিয়ে আসেন, ট্রাক ভর্তি কালেকশন কাঞ্জিপুরম চলে আসছে। ম্যাচিং কন্ট্রাস্টের অভাব নাই পূর্ণিমা শাড়িতে। এটা হচ্ছে মেজেন্ডা কালারের মধ্যে গ্রিন কালার একটা কম্বিনেশন থাকছে, অনেক সুন্দর শাড়িগুলা, মাত্র মাত্র এগারোশো টাকায়। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম রেঞ্জে কেউ দিবে না। ব্লু কালারের মধ্যে মেজেন্ডা কম্বিনেশন, অনেক সুন্দর, মাত্র মাত্র এগারোশো টাকা, অনেক এগারোশো টাকা।
মাছ তোমার তিনটা দিয়েছি, আমি চেয়ে যাই আরো দেখে যাচ্ছি।
এটা দেখেন, এটা আরো সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো। আর রেঞ্জটা থাকছে মাত্র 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 এগারোশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের, এটা দেখেন তো, ওরে বাবা, অ্যাশ কালারের মধ্যে জাম কালার কম্বিনেশন, অনেক সফট, এত সফট শাড়িগুলা। রেঞ্জটা থাকছে মাত্র, এটা লাইট ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের একটা কালার, লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে ব্লু কালার, ব্লু কালার একটা কম্বিনেশন থাকছে, গ্রিনের মধ্যে মেজেন্ডা। এত কালেকশন সারা দিন ভরে দেখালেও কিন্তু শেষ হবে না পূর্ণিমা শাড়িতে, এত এত কালেকশন। এটা দেখেন, এটা আরো সুন্দর, মাত্র মাত্র এগারোশো টাকায়। এটা দেখেন তো, এটা হচ্ছে মেজেন্ডা কালারের মধ্যে ব্লু। ডিজাইনগুলো একটার সাথে আরেকটা মিলবে না, এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা দেখার মতো ডিজাইন, এত সুন্দর, মাত্র এগারোশো টাকায় পিওর কাঞ্জিপুরামের কাতান শাড়ি।
অনেক সুন্দর, তো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে। তো যারা কালেক্ট করতে চান চলে আসুন পূর্ণিমা শাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।